Hello my little friends, welcome to my channel. তো চলো আজকে আবারও চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা পড়ব একার যোগের দুই বর্ণের শব্দ। তো চলো এখানে দেখে নিই কী কী শব্দ আছে। বেল, বয়কার ল, বেল। তয়কার ল, তেল। ফয় একার ল, ফেল। ছয় একার লয় একার, ছেলে। ময় একার অন্তস্থ একার, মেয়ে। চয় একার অন্তস্থ একার, চে। বর্গের জয় একার দ, জেদ। ক্ষয় একার দ, খেদ। ভয় একার ক, ভেক। তো চলো আরও একবার পড়ে নিই শব্দগুলি। বেল, তেল, ফেল, ছেলে, মেয়ে, চে, জেদ, খেদ, ভেক। তো বাই বাই ফ্রেন্ডস, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.